তোকে নাকফুলে বেশ মানিয়েছে, দেখতেও দারুণ লাগছে। আচ্ছা, তুই নাকফুল পরিস না কেন?
কারণ এর আগে তোর মতন কেউ কখনো আমাকে বলেনি যে নাকফুলে আমাকে দারুণ লাগে। নাকফুল।
মানে আমার বোন নাকফুলও দিবে না আমাকে? এটা কি ধরনের কথা?
মা, এটা আমার খুব পছন্দ হয়েছে, আমি রেখে দেই।
ঠিক আছে।
এটা আমার পছন্দ হয়েছে, আমি রেখে দিই। আমার বউয়ের জিনিস তুই কেন রাখবি? দে দে, আমার বউয়ের নাকফুল দে,
আমি দিব না বলছি না মা, এগুলো কিন্তু ঠিক না। দিব না,
দে, ছাড়। আ! কি ভেবেছিলি তুই? আমার জীবনে নতুন মানুষ আসছে দেখে আমি বন্ধুত্বের ভালোবাসা ভুলে যাব? একদম না। ভালোবাসা ঠিক আগের মতোই আছে, এক বিন্দুও কমেনি। আচ্ছা, তুই নাকফুল পরিস না কেন?
কারণ এর আগে তোর মতন কেউ কখনো আমাকে বলেনি যে নাকফুলে আমাকে দারুণ লাগে। কিন্তু এখন থেকে পড়ব, নিজের জন্য না, এইটা ভেবে যে কেউ কোনোদিন আমাকে বলেছিল নাকফুলে আমাকে দারুণ লাগে।
ভালোবেসে দিয়েছি কিন্তু, যত্ন করে আগলে রাখিস।
আগলে তো রাখতেই চাই, কিন্তু আমার স্বাদ আছে, সাধ্য যে নেই।